ওরে দিন ইসলামের পক্ষে থাকবো আমরা দেশের জনতা, জামাত ইসলামের হাতে দিয়েন ক্ষমতা। ওরে জামাত ইসলাম আল্লাহওয়ালা জ্ঞানী লোকে কয়, আল্লাহ রাস্তা মরিয়া যাগি নাই তার কোনো ভয়। ওরে এত প্রশান্ত হৃদয় পাবে না মরণের কথা, জামাত ইসলামের হাতে দিয়েন ক্ষমতা।
মাশাআল্লাহ।
ওরে নারী পুরুষ ভেদাভেদ নাই হাট বাজারও গেলে, ওখানের যুগের মহিলারা ফুসা লুকরে টেলে, কারে অবৈধভাবে পাঠাইছে জেলে, কেউ শুনে না স্বামীর কথা, জামাত ইসলামের হাতে দিয়েন ক্ষমতা। ওরে জামাত ইসলাম যদি সরকার গঠন করে, আমার বিশ্বাস মা বোনরা থাকবা বসে ঘরে। ওরে আর যাইতে না সর্বন্দরে, আর যাইতে না সর্বন্দরে, পালন করবারে নীরবতা, জামাত ইসলামের হাতে দিয়ে ক্ষমতা। দিন ইসলামের পক্ষে থাকবো আমরা দেশের জনতা, জামাত ইসলামের হাতে দিয়ে ক্ষমতা। আমরা আল্লাহর হুকুম নবীর তরিকা মানতে হয়, ওরে দাড়ি কাটন মোটর করন ইতা কোন জাত লয়, চন্দ্রিন্দা দাঁড়াইয়া মতন ইতা আবার কোন নেতা, ইসলামের হাতে দিয়েন ক্ষমতা।
ঠিক। মাশাআল্লাহ।
দিন ইসলামের পক্ষে থাকবো আমরা দেশের জনতা, জামাত ইসলামের হাতে দিয়েন ক্ষমতা।
মাশাআল্লাহ।
আমার নবীর যুগে নবীর সাহাবীরা আমার নবীরে প্রশ্ন করত, নবী গো তুমিও থাকতে নাই আমরাও থাকবো না, তোমার দিনের দাওয়াত কে দিব? আমার নবী বলে আমার একদল আলেম থাকবো, আরে আমার একদল আলেম থাকবো, তারা হইবে রে দাড়ি পাল্লার নেতা, জামাত ইসলামের হাতে দিয়ে ক্ষমতা। ওরে মা বোন ভোটার যারা বিনয় করি বলি, আরে দাড়ি পাল্লায় ভোটটা দিও, আমরা ইসলাম দৃষ্টিতে চলি। আরে দাড়ি পাল্লায় ভোটটা দিও, ওটাই আমার শেষ কথা, জামাত ইসলামের হাতে দিয়ে ক্ষমতা।
মাশাআল্লাহ।